কুমারের সাথে রকস্টার আরিয়ানকে দেখে হতবাক দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা নিজেকে নির্দোষ প্রমাণ করতে আবারও নতুন লড়াই শুরু করে। দীপা নিজের হাতে রান্না করে খাবার ডেলিভারি করতে শুরু করে। অপরদিকে সোনারূপার স্কুলে রকস্টার আরিয়ান অ্যাডমিশন নেয়। হঠাৎই জয়ীর সাথে আরিয়ানের ধাক্কা লেগে যায়। প্রথম দেখাতেই জয়ীকে ভালো লেগে যায় আরিয়ানের, আর অলি তো উতলা হয়ে ওঠে আরিয়ানের গান শুনে। এরপর সোনারূপার স্কুলে নতুনদের বরণ করার জন্য অনুষ্ঠানের আয়োজন করা হয়, আর দীপা সেই অনুষ্ঠানে নিজের হাতে রান্না করে খাবার ডেলিভারি দিতে যায়। আচমকা আরিয়ানের সাথে দীপার ধাক্কা লাগে। দীপা রান্না করা খাবারগুলো মাটিতে পড়ে সব নষ্ট হয়ে যায়। তখন আরিয়ান দীপাকে টাকা দিতে গেলে দীপা আরিয়ানকে বুঝিয়ে দেয় যে টাকার থেকে সম্মান অনেক বড়। এরপর জয়ী প্রোগ্রামে গান গাইতে থাকে রকস্টার আরিয়ানের পাশে দাঁড়িয়ে, আর সোনা স্টেজের নিচে দাঁড়িয়ে দেখতে থাকে, এমনকি দীপাও দেখতে থাকে। জয়ীকে আরিয়ানের সাথে গান গাইতে দেখে অলি তো মনে মনে প্রচন্ড খেপে যায়, আর জয়ীর গানে জয়ীকে দেখে মুগ্ধ হয়ে যায় রকস্টার আরিয়ান। এরপর প্রোগ্রাম শেষে আরিয়ান অলিকে পাত্তা না দিয়ে জয়ীর সাথে মিট করতে থাকে, কথা বলতে থাকে, আর সেটা দীপা দেখতে পায়। আর জয়ী ও রকস্টার আরিয়ানকে একসাথে দেখে অলির হিংসা হতে থাকে। দীপা মনে মনে ভাবে, এই আরিয়ান ছেলেটা কে, কি ওর পরিচয়, আবার জয়ীর সাথে কথাও বলছে, তখন তো ছেলেটা আমার সাথে খারাপ আচরণ করলো, জয়ী আবার কোনো বিপদে পড়বে না তো? এরপর হঠাৎই দীপা দেখতে পায় আরিয়ান কুমারের সাথে কথা বলছে, এমনকি কুমারকে বাবা বলে ডাকছে, আর এটা দেখে চমকে যায় দীপা। দীপা বলে, তার মানে আরিয়ান ওই শয়তান কুমারের ছেলে, সেজন্যই ওর ব্যবহারটাও এত নোংরা। কিন্তু জয়ীকে কিছুতেই ওই নোংরা ছেলেটার খপ্পরে পড়তে দেওয়া যাবে না, জয়ীকে সাবধান করতেই হবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন আরিয়ানের পরিচয় জানতে পারে আর জয়ীকেও যেন কোনো বাজে ও খারাপ ছেলের খপ্পরে পড়তে না দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।